এবার ইনশাল্লাহ আমরা মায়ের দেবো তাদেরকে, কারণ করে সুন্দর স্ট্রাকচারের মধ্যে নির্মাণ করব। এই যে আমাদের সিনিয়র যারা সিটিজেন রয়েছেন, ওনাদের বিকালবেলা একটু হাঁটার জায়গা নাই, একটু ব্যায়াম করবে যে আছে নাই, এবং বাচ্চাদের একটু খেলাধুলার জায়গা নাই। ইনশাল্লাহ আমরা ঢাকা আটে এগুলো বাস্তবায়ন করব। আমরা একটি ক্লিন এবং গ্রিন, একটি সুন্দর পরিষ্কার এবং সবুজ Dhaka-৮ করব। এবং আমরা আজকে আন্টি আমাকে বুদ্ধি দিয়েছে যে প্রত্যেকটা ছাদের মধ্যে আমরা হলো সবুজ গাছ দিয়ে পুরো ঢাকা আটকে ছেয়ে ফেলবো, যাতে পুরো আকাশ থেকে পুরো ঢাকা আটকে সবুজের একটি নগরী মনে হয়। এটা আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব। আর এখানে একটি বড় একটা সমস্যা হয়েছে যে স্কুলে ভর্তি বাণিজ্য, যারা অভিভাবক রয়েছেন বাচ্চাদেরকে যখন স্কুলে নিয়ে যান, সেখানে বাচ্চাদের ভর্তি করানোর সময় অনেক বড় অঙ্কের টাকা দিতে হয় এবং পরবর্তীতে এক ক্লাস থেকে উপরে ক্লাসে উঠার সময় সেখানেও বড় ধরনের টাকা গুনতে হয়। আর এটা হয় স্কুল কমিটি যারা গভর্নিং বডি রয়েছে তাদের একটা সিন্ডিকেট রয়েছে এবং সেখানে দলীয় দাস রয়েছে যারা এই কাজগুলো করে থাকে। ইনশাল্লাহ আমরা ঢাকা আটে এই কাজগুলো বন্ধ করব। আর আপনারা যে এলাকাবাসী, আমাদের যারা ইনশাল্লাহ আমরা যদি সংসদে যেতে পারি, আমাদের অফিস হবে জনতার অফিস, কোনো এমপির অফিস হবে না। যে কেউ যে কোনো সময় আমার দরজা ইনশাল্লাহ 24 ঘন্টা খোলা থাকবে। আমরা রাজনীতির মধ্যে নতুনত্ব নিয়ে আসতে চাই। আমরা গণ অভ্যুত্থানের পরে কোনো নেগেটিভ বা রাজনীতি চাই না, যে নেগেটিভ রাজনীতির মধ্য দিয়ে আমাদের জেনারেশন পিছিয়ে যাবে। আমরা পজিটিভ রাজনীতি চাই, সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমাদের এখানে মেশিন রয়েছে, আপনারা যারা আসবেন আপনাদের ফোন নাম্বার বা ভোটার আইডি যেটাই আপনি দেন না কেন, ওয়ার্ড নাম্বার দিলে আমরা ইনশাল্লাহ আপনার কোন জায়গায় ভোটার এটা প্রত্যেকটা ক্যাম্পে এই মেশিনের মাধ্যমে আমরা সরবরাহ করবো ডিজিটাল পদ্ধতিতে। আপনারা সহজেই আপনাদের ভোট কেন্দ্র খুঁজে পাবেন। তো সবাই ভোট কেন্দ্র খুঁজে পাইলে হবে না, এবার ভোটটা দিবেন, আমানত হিসেবে রক্ষা করবেন, ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে থাকবেন। আমার ভোট আমি দিব, আমি রক্ষা করব এবং আমি এটা গণনা শেষ হওয়া পর্যন্ত সেখানে দাঁড়িয়ে থেকে আমার হিসাব কিতাব ইনশাআল্লাহ বুঝে নেব। যারা ভোট কেন্দ্র চুরি, ইলেকশন ইঞ্জিনিয়ারিং চিন্তা ভাবনা করতেছেন, আমরা তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে ঢাকা আটে এটা চিন্তা ভাবনা করবেন না। এটা যদি কোনো প্রশাসনের ব্যক্তি জড়িত হয়, ইনশাআল্লাহ বাংলার মাটিতে আমরা তাদের শক্ত হাতে বিচার করব। কোন রাজনৈতিক দলের যদি গুন্ডা পান্ডা জড়িত হয়ে থাকে, আমরা শক্ত হাতে তাদের বিচার করবো ইনশাআল্লাহ। হাবিবুল্লাহ বাহারে মার খেয়ে এসেছি, এবার কিন্তু আমরা ধৈর্য ধারণ করবো না। এবার ইনশাআল্লাহ আমরা মায়ের দেবো তাদেরকে, কারণ আমরা ধৈর্য ধারণ করেছি, আমরা তো মায়ের খাইতে খাইতে মারা যেতে পারবো না। এবার কিছু আমরা উত্তম মাধ্যম দিব। এই জন্য হলো যেমন কুকুর তেমন মুগুর তাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। এরপর।
ভাই দাঁড়ে কথা বলেন, তাহলে সবাই সবার ভালো হবে। দাঁড়ে কথা বলেন। একজনকে দাঁড়ায় একজনের ব্যাপার আছে বিপদে, সব মিডিয়া লোকের তো বইয়ে কইতে বললাম।
ভাই ফোন না নামান, আপু ফোন নামান।
এই যে এটাতে ভোট কেন্দ্র, আপনার যে কোনো একটা আইডেন্টিফিকেশন নাম্বার লিখে দিলেই আমরা সাথে সাথে ইনশাল্লাহ আপনাদেরকে এটা প্রোভাইড করব। এটার মাধ্যমে আপনারা সকলে ইনশাল্লাহ জানতে পারবেন। যে কারো কোনো প্রশ্ন আছে?
আসলে একটা কোয়েশ্চেন, বেশ কয়েকদিন যাবৎ জোর তোড়জোড় করে আপনাদের প্রচারণা চলছে, এতে করে কোথাও বাধাগ্রস্ত হচ্ছেন কিনা? আজ সকাল আমরা দুপুরে দেখেছি যে বঙ্গভবনের যে সামনের ভোট কেন্দ্রটা আপনাকে পরিদর্শন করতে দেওয়া হয়নি, আর জনগণ আপনাদেরকে কতটুকু সাড়া দিচ্ছে সেটাও একটু ক্লিয়ার করবেন।
আমরা আজকে বঙ্গভবনে গিয়েছিলাম, সেখানে নামাজ পড়েছি, কিন্তু ভোটারদের কাছে আমাদের পৌঁছতে দেওয়া হয়নি। ভোট কেন্দ্র কেমন আমরা দেখতে চেয়েছিলাম, সেটার কাছেও আমাদেরকে যেতে দেওয়া হয়নি। আর বিভিন্ন জায়গায় তো সাইবার বুলিং থেকে অনলাইন হ্যারাসমেন্ট, গালি গালাজ, বৃদ্ধ বয়স হয়ে গিয়েছে, তারপরেও আমাদের বাচ্চাদের সমতুল্য আমরা ওনাদের সারাদিন অনলাইনে বসে বসে গালিগালাজ করে, আর মিডিয়া তো একসাথে পায় অনেকগুলা, সবগুলো বসে বসে গালিগালাজ করে। আরাম কেদারা জমিদারি চেয়ারে বসে বসে সারাদিন আমাদের গালিগালাজ করে। যাক, আমরা সবকিছু ধৈর্য ধারণ করবো ইনশাল্লাহ। 12 তারিখ পর্যন্ত আমরা যাব। আমরা বলেছি বিএনপির যারা নির্যাতিত ভাই এবং বোনেরা, আমরা আপনাদের সাথে ইনশাল্লাহ একসাথে কাজ করবো। যারা আমার উপরে হামলা করেছে, আমি বলেছি ভাই হিসাবে আসুন, তওবা আস্তাগফিরুল্লাহ করে চান্দাবাজি বন্ধ করে আমরা ভাই হিসাবে বুকে জড়িয়ে নেবো, ইনশাল্লাহ একসাথে কাজ করবো। ঢাকা হাটে সবার দায়িত্ব নেবো ইনশাআল্লাহ। এখানে আমি কোনো দলাদলি রাখবো না, আমার অফিসে সবার জন্য ইনশাল্লাহ উন্মুক্ত থাকবে। হ্যাঁ, ভোট দিলে হলো, কেউ যদি শেখ হাসিনার মতন স্বৈরাচার হইতে চায় সে হইতে পারবে না। বিচার বিভাগে গেলে আপনাকে বিচার বিভাগ রুলস রেগুলেশন অনুযায়ী রায় দিবে। আপনাকে বলবে না আপনি বিএনপি হওয়ার কারণে 3 মাস জেল, জামাত হওয়ার কারণে 3 মাস জেল, এনসিপি হওয়ার কারণে 3 মাস জেল, যেটা তো গত 15 বছরে হয়ে আসছিল। আপনি যদি সত্যিকারের অপরাধী হয়ে থাকেন তাহলে বিচার হবে, নাহলে বিচার হবে না। হ্যাঁ ভোটে হলে এই বিচার হবে। হ্যাঁ ভোটে দিলে আমাদের বাংলাদেশে দুটা হাউস হবে, একটা হলো আপার হাউস আর একটা হলো লোয়ার হাউস। লোয়ার হাউসে যেই সকল চোর, গুন্ডা, বাটপার, সন্ত্রাস, চাঁদাবাজ চাইতেছে, ওরা যদি উল্টাপাল্টা নিয়ম করে, এটা আপার হাউসে গিয়ে আটকে যাবে। বাংলাদেশের বড় ধরনের একটা পরিবর্তন হবে, সবচেয়ে বড় পরিবর্তন। এই সংবিধান কিন্তু ভারত বানাইছে, মুজিব বানাইছে। এই সংবিধানের মধ্যে আমরা ইনশাল্লাহ পরিবর্তন নিয়ে আসতে পারবো। যে সংবিধানটা জনমানুষের হবে, পুরো বাংলাদেশে আমূল পরিবর্তন হবে। রিক্সাওয়ালার পকেটে টাকা আসবে, আপনার পকেটে টাকা আসবে, আমার চাকরি হবে, সবার উন্নয়ন হবে গণভোটে হাসিল দিলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই হাদি ভাইয়ের বিচারের ব্যাপারে আপনারা কি স্টেপ নিচ্ছিলেন?
ভাই, হাদি ভাইয়ের বিচারটা।
যে আজকে আমাকে আরেকজন প্রশ্ন করেছে যে আমাদের প্রথম এজেন্ডা এখানে ইশতেহারের শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার। আমরা আগামী 1-2 দিনের মধ্যে আমাদের ইশতেহার দেব, সেটা আমাদের প্রস্তুত করা হচ্ছে। প্রথম এজেন্ডা আমাদের এখানে, প্রথম দাবি এবং প্রথম যেটা আমরা বাস্তবায়ন করব সেটা হলো শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচার। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। অ্যাকশন অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, ভোটচোরের বিরুদ্ধে। অ্যাকশন অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে। এই গণঅভ্যুত্থানের কোনো মার্কা আছে? এই ছাত্র জনতার কোনো মার্কা আছে? এই মতিঝিলের ভাই বোনের কোনো মার্কা আছে? এই প্রত্যেক মার্কা জোর হলো না, আরো জোরে, তালে তালে, তাল হলো না, জোরসে তালি, জোরসে বলি, ও ভাইয়েরা শুনিয়ে গেলাম, ও বোনেরা শুনিয়ে গেলাম, ও মায়েরা, ও বোনেরা, 12 তারিখ দেখা হবে, বিজয় হবে, জয় হবে। ধন্যবাদ সকলকে।
সাংবাদিকতা ছাড়া আমার কিন্তু অন্য কোথাও যাওয়ার সুযোগ ছিল। আমি কিন্তু ৮ আসনেরই নির্বাচিত। আমি আশা করি এবার ভোট দিতে পারবো, যেহেতু আমি
আমাকে ভোটটা দিবেন, ভোট ভিক্ষা চাচ্ছি, দুর্নীতির চেয়ে ভোট ভিক্ষা করা ভালো।
ভাইয়া আমার কিন্তু অন্য প্রফেশনে যাওয়ার সুযোগ ছিল। ভাইয়া, আপনি কি নারী সাংবাদিকদের জন্য কিছু করবেন Dhaka Art?
ইনশাআল্লাহ নারী সাংবাদিকদেরকে তো সবচেয়ে আমরা সামনে রাখি এবং তাদেরকে সবচেয়ে সাংবাদিকতার সুযোগ দিই। ওনাদের বড় সমস্যা হলো নিরাপত্তার অভাব, এবং আপনি যখন সারাদিন সাংবাদিকতা করেন সোশ্যালি অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়। আমরা ইনশাল্লাহ দূর করব। আমরা অনলাইন সাপোর্ট সিস্টেম রাখবো নারীদের জন্য, উইমেন হেল্প ডেস্ক, যাতে যে কোনো আপনি অভিযোগ দাখিল করতে পারেন। সাথে সাথে আমরা আপনাদের প্রশিক্ষণের আরো ব্যবস্থা করব, যাতে ঢাকা আটে যারা নারী সাংবাদিক পুরো বিশ্ব নেতৃত্বে গিয়ে সাংবাদিকতা করতে পারে ইনশাআল্লাহ।
ফোনটা একটু নামান কাইন্ডলি।
ভোটার না, কিন্তু আমি অনেক দূর থেকে আসছি আমার ইনকামের একটা অংশ আপনাকে দেওয়ার জন্য, এবং দুর্গন্ধ থেকে লড়াই করতেছেন তো ভাইয়ের সুগন্ধের জন্য এটা আমার ছোট্ট একটা হাদিয়া।
আমাদের জনতার টাকা দিয়েই রাজনীতি হবে। আজকে ভাই কোন জায়গা থেকে?
ভাই মহাখালী থেকে আসছি।
মহাখালী থেকে উনি আমাদের নির্বাচনী ক্যাম্পে ডোনেট করেছে। ইনশাআল্লাহ আপনার এই দান একটা সময় আমরা জনগণের খেদমত করেই জনতার কাতারেই থাকবে, যাতে আপনি দোয়া করবেন আমরা সাথে কখনোই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজির সাথে জড়িত না হই। আপনার অবদান আমাদের স্বীকার থাকবে, নতুন বাংলাদেশ গঠন হবে। চাঁদাবাজদেরকে জেলে ঢোকানোর জন্য।